হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের আপডেট নিয়ে নেবো। আর এখানে bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। bitcoin এর মধ্যে মোটামুটি ভালো একটা পাম্প চলে এসেছে। এবার bitcoin নেক্সট এখানে কী হতে পারে, bitcoin নেক্সট রেজিস্ট্যান্স কোথায় আছে, আর কোথার থেকে bitcoin এখানে ডাম্প করতে পারে, এখন কি মার্কেট এখান থেকে কারেকশন হবে না এখানে মার্কেট এখান থেকে উপরে যাবে, সেই সব জিনিস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। আর এখানে আজকের এই ভিডিওতে আমি একটা কয়েন আপনাদের সাথে শেয়ার করব, যে কয়েনের মধ্যে এখনও তেমন কোনো পাম্প আমরা এখনও দেখতে পারিনি। তো সেই কয়েনটাকে আপনারা শর্ট টার্মের জন্য বাই করে হোল্ড করতে পারেন, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একটুখানি করে নেবেন। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। এবার যদি এখানে cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ দেখে নিই, মার্কেট ক্যাপ আমি এর আগে যেদিন ভিডিও বানিয়েছিলাম তখন ছিল 1.7 ট্রিলিয়ন, এখন বর্তমানে এর মার্কেট ক্যাপ আছে 1.8 ট্রিলিয়ন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলেছি যত এখানে মার্কেটের মধ্যে পাম্প হবে, নতুন নতুন ফান্ড আসবে, তত এখানে মার্কেটের প্রাইস, মার্কেটের মার্কেট ক্যাপ এখানে উপরের দিকে যাবে, ঠিক আছে। এবার যদি bitcoin এর ডমিনেন্স দেখে নিই, bitcoin ডমিনেন্সও কিন্তু যার ফলে একটুখানি আপনার সাইডওয়েজের মধ্যে আছে, যার ফলে এখানে অল্টকয়েনের মধ্যেও মোটামুটি ভালো একটা পাম্প আমরা দেখতে পাচ্ছি। এবার যদি এখানে bitcoin কে আমরা দেখে নিই, bitcoin কে আমি নিয়েছি বর্তমানে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে bitcoin কে নিয়েছি। আপনাদের আমি গতকাল বলেছিলাম যে এই যে রেঞ্জটা, এখানে যে bitcoin একটা রেঞ্জ আছে যেটা হচ্ছে আপনার 47,000 থেকে শুরু করে 47,600 এই পর্যন্ত গতকালকে কিন্তু একটা মার্কেট সাইডওয়েজের মধ্যে ছিল, ঠিক আছে। গতকাল কিন্তু সাইডওয়েজ ছিল কোথায়, আপনার 47,600 থেকে শুরু করে নিচের দিকে 47,000 পর্যন্ত মার্কেট একটা সাইডওয়েজে ছিল। তো সেদিন আপনাদের আমি বলেছিলাম যে এখান থেকে মার্কেট যে কোনো দিকে একটা মুভ নিতে পারে, চান্স বেশি আছে উপরে যাওয়ার। তো মার্কেট আফটার অল 47,600 এটাকে ব্রেক করে মার্কেট উপরে চলে গেছে। এবার নেক্সট যে আমাদের এখানে একটা জোন, নেক্সট যে একটা রেজিস্ট্যান্সের জোন হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে আপনার 48,900। কেন আমি এটা বলছি, কারণ হচ্ছে এই বছরের যে অল টাইম হাইটা আছে, 2024 সালের যে অল টাইম হাইটা আছে, যেটা হচ্ছে আপনার 11ই জানুয়ারি 2024-এ এখানে মার্কেট উপরে গিয়েছিল 48,900 পর্যন্ত মার্কেট উপরে গিয়েছিল। এখানে ভয়ানক একটা রিয়াকশন হয়েছে, এমন রিজেকশন হয়েছে 49,000 থেকে শুরু করে মার্কেট এখানে আপনার চলে আসে 38,000, ঠিক আছে। মোটামুটি এখানে 10-15 হাজার ডলারের একটা ডাম্প এখানে হয়ে গেছে, হিউজ পরিমাণ একটা রিজেকশন হয়ে গেছে। এবার তারপরে এখানে আফটার অল মার্কেট উপরে গিয়ে এখানে সাইডওয়েজ হয়েছে, তারপরে এখান থেকে মার্কেট পাম্প করে 1 বাই 1 সব ধরনের যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলোকে ব্রেক করেছে। কিন্তু সবচেয়ে যে বড় এখানে রেজিস্ট্যান্স আমাদের সেটা হচ্ছে 48,900, কারণ এখানে গিয়ে এমন বড় রিজেকশন হয়েছে, মানে এটা ভীষণ একটা প্যানিক জোন, ঠিক আছে। এই যে জোনটা, এটা ভীষণ একটা প্যানিক জোন, এটাকে ব্রেক করা কিন্তু অত সহজ হবে না। তো মার্কেট যেহেতু এখান থেকে পাম্প নিয়ে নিয়েছে, এবার হাইলি চান্স এখানে কী আছে, হাইলি চান্স এটা আছে যে মার্কেট এখানে বর্তমানে যে মার্কেটের প্রাইস চলছে 48,000 এখানে, কিংবা মার্কেট এখানে 48,900 পর্যন্ত চলে গেল, কিংবা 49,000 চলে গেল, এখানে গিয়ে মার্কেট এখানে একটা কারেকশন হওয়ার চান্স, হাইলি চান্স আছে। কারণ এখানে আপনার 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখুন মানে কত বড় পাম্প নিয়েছে মার্কেট, মার্কেট পাম্প নিয়ে একদম উপরে দিয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য মার্কেট একদম ডাইরেক্ট উপরের দিকে রকেটের মতো করে পাম্প হয় না, এখানে মার্কেটের মধ্যে কারেকশনও হয়, ঠিক আছে।
কিন্তু এখানে এই রেঞ্জের মধ্যে 43,000 থেকে শুরু করে 49,000-এর মধ্যে তেমন কোনো কারেকশন আমরা এখানে দেখতে পারিনি। তো আমি এবার এটাই মানে অ্যানালাইসিস করে এটাই বোঝা যাচ্ছে যে 49,000-এর মধ্যে একটা রিজেকশন হতে পারে, রিজেকশন নিয়ে মার্কেট এখানে একটুখানি ডাম্প হতে পারে। যদি ডাম্প হয় তাহলে আমাদেরকে এটা দেখতে লাগবে যে 47,500 600 এই রেঞ্জটাকে রেসপেক্ট করছে কিনা। যদি এখানে 47,600 এখানে এসে মার্কেট এখানে এসে এটাকে রেসপেক্ট করে আবারও উপরের দিকে যায়, তাহলে হাইলি চান্স থাকবে 49,000-এর রেঞ্জটাকে ব্রেক করে দেওয়ার। কিন্তু যদি আমরা ধরে নিই যে 47,600 এটাকেও ব্রেক করতে পারছে না, এখানে নিচের মধ্যে চলে আসলো আপনার 47,000 পর্যন্ত চলে আসলো, কিন্তু আমাদের এটা দেখতে লাগবে যাতে 47,000-এর যে রেঞ্জটা আছে এটাকে যাতে ব্রেক না করে। 47,000-এর রেঞ্জটাকে ব্রেক করলে কিন্তু এখান থেকে একটা ফ্রি ফল হতে পারে, আরও 2-3 হাজার ডলারের একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি। তো আমাদের নিচের দিকে দুটো ইম্পর্টেন্ট লেভেলের দিকে নজর রাখবো, একটা হচ্ছে 47,600 যাতে এই রেঞ্জটাকে ব্রেক না করে, আর নিচের দিকে তারপরে যে ফাইনাল আর একটা জোন আছে সেটা হচ্ছে 47,000, এটাকেও যাতে ব্রেক করে নিচের দিকে না নামে, ঠিক আছে। যদি এখানে 47,000 হোক কিংবা 47,500 হোক, এখান থেকে যদি একটা রিটেস্ট করে মার্কেট আবার উপরের দিকে যায় তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে, cryptocurrency মার্কেটের জন্য খুবই ভালো হবে, এখানে অন্যান্য অল্ট কয়েনের জন্য খুব ভালো হবে। এবার 47,600-এর ওপরে এখানে 4 ঘন্টার ক্যান্ডেল আমি নিয়েছি। যদি এখানে মার্কেট আরও কয়েক ঘন্টা থাকে, যদি মনে করুন আজকের সারাদিন থাকে কিংবা আজকের সারা রাত থাকে মার্কেট এখানে, তাহলে আমরা দেখব অন্যান্য অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হচ্ছে। আর অলরেডি কিন্তু অন্যান্য কিছু কিছু বেশিরভাগ অল্ট কয়েনের মধ্যেই কিন্তু ছোটোখাটো একটা পাম্প আমরা দেখেছি, এমন হিউজ পরিমাণে কিছু পাম্প হয়নি, কিন্তু ছোটোখাটো পাম্প আমরা প্রত্যেকটা অল্ট কয়েনের মধ্যে কিন্তু দেখছি। কারণ এখানে bitcoin এর মার্কেট এখানে একটুখানি সাইড ওয়েসের মধ্যে চলে গেছে, গতকাল সাইড ওয়েসে ছিল, তারপরে হাই ভলিউম সহ এখানে মার্কেট এখানে ব্রেক করে এখন 48,000-এর মধ্যে ট্রেড করছে, ঠিক আছে। তো আমাদের ফ্রি গ্রুপের মধ্যে আমি বেশ কিছুদিন আগে একটা কয়েন বাই করতে বলেছিলাম আপনাদেরকে, যেটার নাম হচ্ছে সাইবার। তো এখানে একটা ব্যাপার কি দেখুন, মানে প্রত্যেক দিন এখানে 2-4টা ট্রেড একদিন পরপর ট্রেড না নিয়ে এখানে যদি মানে মনে করুন 10 দিনের মধ্যে 10 দিনে একটা ট্রেড নিলেন, ঠিক আছে, যাতে তার অ্যাকুরেসি যাতে বেশি থাকে, ঠিক আছে। আমি কিন্তু সেভাবেই ট্রেড করি, ওরকম না যে আমি প্রত্যেক দিন একদিন পরপরই এখানে সিগন্যাল দিতেই লাগবে, এরকম কোনো কিছু না। আমি এমন সিগন্যাল দেবো যাতে তার অ্যাকুরেসি বেশি থাকে, ঠিক আছে। তো সাইবারের মধ্যে আমরা এখানে এন্ট্রি নিয়েছিলাম। সাইবারের মধ্যে আপনাদের আমি যখন সিগন্যালটা দিই তখন এর প্রাইস ছিল আপনার $7 আশেপাশে ছিল। তারপরে আমি সিগন্যাল দেওয়ার পরেও কিন্তু মার্কেট আরও একটু নিচে আসে, 6.7-এর মধ্যে মার্কেট চলে আসে, ঠিক আছে। তো আমি আশা করি অনেক ইউজারই বাই করতে পেরেছেন, ঠিক আছে। $7 আমাদের বাই করা ছিল, এটার প্রাইস এখন বর্তমানে হাই চলে গিয়েছিল 7.8, মানে 11% হাই চলে গিয়েছিল। যদি আমরা কারেন্ট প্রাইসও দেখি তাও আমরা দেখব 7% এখানে আপনার হাই আছে। যদি আপনি এখানে মনে করুন যদি দুটো কয়েন জাস্ট বাই করতেন $15 দিয়ে, দুটো কয়েন যদি $15 দিয়ে, $15 না সরি $60 যদি হিসেব করি আমি, দুটো কয়েন যদি বাই করতেন জাস্ট $14 দিয়ে, তাহলে এখানে আপনার $1 প্রফিট হতো, মাত্র $14 মধ্যে এখানে $1, ঠিক আছে। আর $100 মধ্যে এখানে আপনার নাই করে হলেও $10-15 এখানে প্রফিট হতো। তো এটার মধ্যে আপনারা এখন কী করবেন, এটার মধ্যে আপনাদের স্টপ লসটাকে মুভ করে লাগাবেন হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্টের মধ্যে, যে $7 যে রেঞ্জটা আছে এখানে আপনাদের স্টপ লস লাগাবেন, তারপরে এটাকে হোল্ড করুন। এখানে আরও যে টার্গেটগুলো দেওয়া আছে সেই টার্গেটগুলোর দিকেও যাবে। যদি bitcoin এখানে সাইডওয়েসের মধ্যে থাকে, এর মধ্যে একটা বড় ধরনের পাম্প আমরা এখানে দেখবো।
এবার তারপরে যদি দেখি যে bitcoin এখানে পাম্প হওয়ার ফলে এখানে কী হয়েছে, অনেকেই কী ভেবেছিল যে এখানে মার্কেট এখান থেকে একটা কারেকশন নেবে, মানে কোথায় 47,800 এখান থেকে মার্কেট একটা রিজেকশন নেবে, ঠিক আছে, একটা রিজেকশন নিয়ে মার্কেট এখান থেকে নিচের দিকে নামবে। তো সেই জন্য অনেকেই কিন্তু এখানে আপনার শর্টের কল এখানে ওপেন করে দিয়েছিল, ঠিক আছে, শর্ট করেছিল। আর শর্ট করার ফলে এখানে দেখলে দেখতে পারবেন লাস্ট 4 ঘন্টার মধ্যে $6 মিলিয়ন শর্ট যারা করেছিল তারা লিকুইডেশন হয়ে গেছে, আর যারা লং করেছিল তারা অনেকেই কম, মাত্র জাস্ট $2 মিলিয়ন এখানে লিকুইডেশন হয়ে গেছে লংয়ের মধ্যে। কিন্তু 4 ঘন্টার মধ্যে শর্টের লিকুইডেশন হয়েছে $6 মিলিয়ন। আর যদি 24 ঘন্টার মধ্যে দেখি তাহলে দেখবেন 24 ঘন্টা বাদ দিন, যদি 12 ঘন্টার মধ্যে দেখি তাহলে দেখবেন শর্ট লিকুইডেশন হয়েছে $61 মিলিয়ন, আর লং লিকুইডেশন হয়েছে জাস্ট এখানে $10 মিলিয়ন, ঠিক আছে। তো অনেকেই ভেবেছিল যে এখান থেকে মার্কেট একটু ডাউনের মধ্যে আসবে, মার্কেট এখান থেকে কারেকশন নেবে, কিন্তু কারেকশন নেয়নি। মার্কেট এখানে অপোজিট ডিরেকশনে গিয়ে 48,500 600 পর্যন্ত প্রাইস এখানে চলে যায়। এবার আপনাদের আমি যেটা বললাম যে একটা কয়েন আছে যেটা এখনও মানে সেরকম হারে পাম্প হয়নি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার ডট, পোলকা ডট। পোলকা ডটের সাথে যেসব আমরা কয়েন দেখি, যেমন আপনার লিঙ্ক, এর সাথে আমরা মানে মিলিয়ে দেখি, ঠিক আছে, এর সাথে যেগুলো কয়েন আছে প্রত্যেকটা কয়েনই এখানে পাম্প করেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনার ডটের মধ্যে তেমন কোনো পাম্প আমরা দেখতে পারিনি। এর প্রাইস বর্তমানে চলছে $7.3। তো ডটকেও আমি আপনাদের বাই করতে বলেছিলাম, তো সেটার মধ্যে আমাদের ভালো প্রফিট চলছে, ঠিক আছে। আমরা এক্সিট নিয়ে নিয়েছি অলরেডি ডটের থেকে ওপরের মধ্যে সেল করে। তো ডটের প্রাইস বর্তমানে চলছে $7.3, এত বর্তমানে প্রাইস চলছে। তো আপনারা এটাকে বাই করবেন, এখানে বাই করবেন না, মোটামুটি $7 মধ্যে যদি ডট আসে এখানে একটা পার্ট বাই করবেন, তারপর সেকেন্ড পার্ট বাই করবেন $6.5 মধ্যে, ঠিক আছে। এর টার্গেট আমরা লাস্ট যে এখানে হাই চলে গিয়েছিল 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে $9.5, এখানে প্রত্যেকটা ডটের মধ্যে $2 করে এখানে প্রফিট করতে পারবেন, ঠিক আছে, যদি এখানে হোল্ড করেন। কিন্তু অবশ্যই সব কিছু ডিপেন্ড করছে bitcoin এর উপরে। bitcoin যদি সাইডওয়েজ মার্কেটে চলে যায় 48,000-এর উপরে, তাহলে হিউজ পরিমাণে পাম্প হবে ডট। আর যদি না যায় তাহলে ধরে নেবেন যে এর মধ্যেও বড় ধরনের কারেকশন আসবে, কারণ ওভারঅল সব কিছু ডিপেন্ড করছে এখানে bitcoin এর মধ্যে, ঠিক আছে। এবার bitcoin যদি এখানে মার্কেট নিচের দিকে চলে আসে, মার্কেট যদি আবারও কারেকশন নেয়, এখানে যদি আবারও ডাউন ট্রেন্ডে চলে আসে মার্কেট, তাহলে অবভিয়াসলি যে কোনো কয়েনই কিন্তু এখানে ডাম্প করতে শুরু করবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। Thank you so much guys.